নমস্কার বন্ধুরা, HanumanBhaktEver চ্যানেলে আপনাদের সকলকে আবার স্বাগত জানাই। কাল বৃহস্পতিবার এবং কালকের জন্যে আজকে আমি প্রেজেন্ট করছি গুরু বৃহস্পতির একটি অত্যন্ত শক্তিশালী বীজ মন্ত্র, যে মন্ত্র আপনার জীবনের গুরু দোষকে কিন্তু বিনষ্ট করতে পারে। অনেকেই জীবনে সমস্যায় পড়েন, যেমন টাকার অভাব, চাকরিতে প্রমোশন হচ্ছে না, ব্যবসায় লোকসান, এমনকি পরিবারে অশান্তি। আজ আমি আপনাদের সেই গুরু বৃহস্পতির একটি বীজ মন্ত্র শেখাবো, যেটা প্রতি বৃহস্পতিবার জপ করলে কিন্তু ধীরে ধীরে আমাদের জীবনের ভাগ্য, সম্মান, আর্থিক অবস্থার কিন্তু উন্নতি শুরু হবে, অর্থাৎ এইসব সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। এটি গুরুর আশীর্বাদ ডেকে আনে। ভিডিওটি স্কিপ করবেন না, কারণ ভিডিওতে আমি বলবো এই মন্ত্র কখন কিভাবে জপ করবেন, কতক্ষণ জপ করবেন, কতবার জপ করবেন। সবার শেষে আমি বলবো যে কোন কোন রাশির জাতক জাতিকারা বিশেষ করে এই গুরু মন্ত্র জপ করবেন। গুরু বৃহস্পতি জ্যোতিষশাস্ত্রে জ্ঞান, ধন, সন্তান, সৌভাগ্যের কারক। যখন গুরু দুর্বল হয় বা গ্রহদোষ থাকে তখন জীবনে কিন্তু বাধা আসে। উদাহরণস্বরূপ দিতে পারি, অনেকেই বলেন আমার চাকরি ঠিকঠাক চলে কিন্তু প্রমোশন হয় না, বা ব্যবসা শুরু করলাম কিন্তু লাভ হচ্ছে না। এইসব গুরু দুর্বলতার কারণেই কিন্তু হয়, অর্থাৎ গুরু দুর্বলতার লক্ষণ এগুলো। স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে লিভারের সমস্যা, মেদস্ফীতি বা শরীরে হলুদ ভাব, এগুলো গুরু দোষের ফলে হয়। পরিবারের কলহ, সন্তান লাভে সন্তান লাভ হচ্ছে না, এমনকি মানসিক অশান্তি, এই সব কিছুর সমাধান কিন্তু এই বীজ মন্ত্রে আছে। আমি নিজে অনেককে দেখেছি নিয়মিত জপ করলে জীবন বদলে যায়। আমি নিজে জপ করেছি। একজন সাবস্ক্রাইবার বন্ধু ছিলেন, যিনি বলতেন যে আমার এটা হচ্ছে না, আমার সেটা হচ্ছে না, জীবনে নানান রকম প্রবলেম আছে। তো তিনি 3 মাস জপ করেছেন এবং চাকরিতে তার প্রমোশন হয়েছে। এইভাবে কিন্তু ধীরে ধীরে আপনার এই মন্ত্র আপনার ভাগ্যকে খুলে দেবে। দেখুন, পয়েন্ট কিন্তু স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু সর্বশেষে আমি যেগুলো বলবো সেগুলো কিন্তু আপনার অধরা রয়ে যাবে। দেখুন, মন্ত্র বলে দিলেই তো হলো না, মন্ত্র জপ করার আগে একটা সিচুয়েশন দরকার হয়। সেই সিচুয়েশনটা কি, কিভাবে মন্ত্র জপ করতে বসলে সেই একাগ্রতাটা আপনার মধ্যে আসবে সেটাও জানিয়ে দেওয়া আমার কর্তব্য। তাই আপনি যখন মন্ত্র জপ করতে বসবেন বা এখনো যদি আমার সাথে মন্ত্র জপ করতে চান, তাহলে ঠিক এইভাবেই বসে পড়বেন, অন্তত শান্তভাবে। পূর্ব দিকে মুখ করবেন, সন্ধ্যায় হোক সকালে হোক, বৃহস্পতিবার সকালে বা সন্ধ্যায় পূর্ব দিকে মুখ করে বসবেন। হাতে যদি কোনো রুদ্রাক্ষের মালা থাকে that's very good. 108 বার জপ করবেন। প্রত্যেক দিন করলে কিন্তু অবশ্যই ফল পাবেন। মিনিমাম 40 দিন আপনাকে করতে হবে এর ফল পাওয়ার জন্যে। কোনো সমস্যা থাকলে যে গুরু বৃহস্পতি আছে সেই বৃহস্পতি ঠাকুরের আপনি ছবি নিতে পারেন, তার সামনে দীপ জ্বালাতে পারেন, হলুদ ফুল দিতে পারেন। এবার 11 বার আমার সঙ্গে এই মন্ত্রটি আপনারা জপ করুন।
ওম গ্রাং গ্রিং গ্রৌ সঃ গুরবে নমঃ। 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 ওম গ্রাং গ্রিং গ্রৌ সঃ গুরবে নমঃ।
খুব সুন্দর চলছে, চালিয়ে যান, এতে আপনার মেডিটেশনও হচ্ছে, মন্ত্র জপও হচ্ছে।
ওম গ্রাং গ্রিং গ্রৌ সঃ গুরবে নমঃ। ওম গ্রাং গ্রিং গ্রৌ সঃ গুরবে নমঃ। ওম গ্রাং গ্রিং গ্রৌ সঃ গুরবে নমঃ। ওম গ্রাং গ্রিং গ্রৌ সঃ গুরবে নমঃ।
আমি 11 বার আপনাদের সামনে আপনাদের সঙ্গে এই গুরু মন্ত্রটি জপ করলাম। আপনারা কিন্তু পারলে 11 বার করবেন বা 51 বার করবেন বা 108 বারও করতে পারেন। এবার আসি শেষ পর্বে, অর্থাৎ শেষ পয়েন্টে, যেটা খুব ইম্পর্টেন্ট ছিল। কোন কোন রাশির জাতক জাতিকারা বিশেষ করে এই বৃহস্পতিবারের গুরু মন্ত্র জপ করবে? সর্বপ্রথম হলো ধনুরাশি। ধনুরাশির অধিপতি সকলেই জানি গুরু বৃহস্পতি। যদি আপনি ধনুরাশির হন, আপনার যদি ভাগ্য আটকে থাকে, সুযোগ এসেও কাজে লাগাতে পারছেন না, পড়াশোনায় ক্ষতি হচ্ছে, পড়াশোনায় মন নেই, কেরিয়ার স্টাক হয়ে আছে, তবে আপনি এই গুরু মন্ত্র অবশ্যই জপ করবেন। 40 দিন মিনিমাম আপনাকে কন্টিনিউয়াসলি জপ করতে হবে। একদিন ছাড়লেন, একদিন করলেন বা দুদিন করলেন, 3 দিন ছাড়লেন, এভাবে কিন্তু চলবে না। এবার দ্বিতীয় হলো মীন রাশি। মীন রাশির অধিপতিও কিন্তু গুরু বৃহস্পতি। আপনারা যদি কেউ মীন রাশির মধ্যে হয়ে থাকেন, সিদ্ধান্ত নিতে পারছেন না, আপনাদের টাকা আটকে যাচ্ছে, মানুষ ঠকাচ্ছে, গুরু মন্ত্র কিন্তু আপনার লাইফের ডিরেকশনটাকে ঠিক করে দেবে। এরপর আসি সিংহ রাশি। যদি আপনি সিংহ রাশির হন এবং সম্মান কমে যাচ্ছে বলে মনে হচ্ছে, পজিশন পাচ্ছেন না, লিডারশিপের চান্স আসছে না, এই গুরু মন্ত্র জপ করলে কিন্তু আপনাদের এই সমস্ত প্রবলেম থেকে আপনারা উদ্ধার পাবেন। মেষ রাশি। যদি মেষ রাশির হন, রাগের জন্য উন্নতি হচ্ছে না, রাগের জন্য ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলছেন, সব থেকে কমন সমস্যা যেটা হয় টাকা পয়সার সমস্যা, এই গুরু মন্ত্র কিন্তু আপনার বুদ্ধিটাকে স্টেবল করে দেবে। মিথুন রাশি। যদি খুব মন রেস্টলেস হয়, কেরিয়ারে নিয়ে কনফিউশন হচ্ছে, বারবার প্ল্যান করছেন, চান্স হারিয়ে ফেলছেন, বৃহস্পতিবারের এই গুরু মন্ত্রের দিকে আপনি ফোকাস করুন, দেখবেন ধীরে ধীরে আপনার লাইফে একটা চেঞ্জেস আসবে। এবার তাহলে বাকিরা বলবেন যে তাহলে আমরা যারা এই রাশির মধ্যে পড়ছি না তারা কি গুরুমন্ত্র জপ করব না? অবশ্যই করবেন। আমরা প্রত্যেকেই গুরুমন্ত্র জপ করতে পারি। এমন নয় যে আমি কুম্ভ রাশির হয়েছি বা তুলা রাশির হয়েছি বলে গুরুমন্ত্র জপ করবো না। অবশ্যই করবেন, অবশ্যই ফল পাবেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় গুরু।